আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের অক্সিজেন আতুরার ডিপু পাইকারি বাজার থেকে। এই বাজারে কী কী মূল্যে কোন কোন দ্রব্য বিক্রি হয় আজকে সব কিছু আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে। পেঁয়াজ কত করে ভাইজান?
পেঁয়াজ 60 টাকা।
আপনারা তো হোলসেল বিক্রি করেন, আমরা তো একটু কম বিক্রি করতে পারবো।
হ্যাঁ, বস্তা নিয়ে একটু কম আছে,
বস্তা কত? বস্তায় নিলে?
55।
নারকেল কত?
নাকি একটা 80 টাকা।
আদা কত করে? কোথাকার আদা?
আদা ওই এটা কেরালা, ইন্ডিয়ান কেরালা,
কেরালা। কত?
95, খুচরা 95,
95 টাকা। আর পাইকারি কত বিক্রি করেন?
পাইকারি 90 টাকা, 88 টাকা করে।
90 টাকা। এই মিঠাটা কিসের মিঠা?
এটা আখের এই 140 টাকা।
আখের। নাম কত? কত করে? পেঁয়াজ কত করি ভাই? পাইকারি কত?
পাইকারি বস্তা 55 টাকা।
রসুন কত?
রসুন 200 টাকা। আদা এটা ইন্ডিয়ান কেরালা 120 টাকা।
কত? দর্শক বন্ধুরা, আতুরার ডিপু বাজার চট্টগ্রাম। আর এ বাজার অনেক পুরানো এবং ঐতিহ্যবাহী বাজার। আমরা সকালবেলা আসলাম। রুই মাছ কত করি ভাই?
রুই 260,
260। কাতল কত?
কাতাল 280, 200 টাকা জীবিত মাছ, 150, আবার 60 টাকা।
তেলাপিয়া। আর পাঙ্গাস কত? চিংড়িটা কত? আর লোটটা কত?
লোট্টা মাছ 160।
তাই চিংড়ি মাছ কত করিয়া?
800 টাকা
800 টাকা কেজিতে। কয়টা?
কেজিতে 18-20টা।
কোথাকার মাছ?
চকরিয়ার সরবটি 200 টাকা।
আর সরপুঁটি কত? রূপালি ইলিশ কত?
এটা 900 টাকা কেজি,
এক কেজিতে কয়টা ধরবে?
দুইটা 1 কেজি হবে।
দুইটা এক কেজি। রুই কত এটা?
রুই এটা 260, এটা 300।
আর এটা কত? ওটা কত টাকা নেন?
20 টাকা করে।
30 টাকা করে। এখানে দুইটা ওজন কেমন হয়েছে?
এটা তিনটা 1 কেজি 600 গ্রাম হয়েছে।
তিনটা 1 কেজি 600 গ্রাম। দর্শক বন্ধুরা, এই শৈল মাছ খুব জনপ্রিয় এবং খুব সুস্বাদু। দেশীয় শৈল নাকি?
দেশি শৈল।
ভাই কত করে কেজি বিক্রি করলেন ভাই?
820 টাকা,
820 টাকা কেজি। খুব সুস্বাদু, বিশেষ করে খাসা, তার মানে শিমের বিচি দিয়ে পাক করলে খুব সুস্বাদু। আপনার এখান থেকে বড় কোরালটা বাইর করেন তো একটু কষ্ট করে। কত করে ভাই?
600 টাকা কেজি।
এটা ওজন কেমন?
ওজন ভালো, 1.5 কেজি হবে। ছোটোগুলো 520 টাকা।
এটা কি কোরাল?
এটা সাগরের নাগর কোরাল
হ্যাঁ, কত করে?
720 টাকা,
720 টাকা। তারপরে বাইলা কত?
440 টাকা। বাইলা মাছ 440 টাকা।
440।
ইউনূস সরকাররা কইবেন জিনিসপত্রের দাম অনেক বাড়তি বাজারে।
অনেক বাড়তি না?
হ্যাঁ হ্যাঁ, সবজির দাম কমলো, মাছের দাম অনেক বাড়তি, মানে সবজির টাকাটা মাছের থেকে অনেক বেশি।
সবজির দাম কমলো, কথা বলছেন? মাছের দাম তো বাইরে বেশি বিক্রি করে। হ্যাঁ, ছোট চিংড়িটা কত?
এই 720 টাকা কেজি।
বড়টা এটা
এটা 800, এটা 700।
700। ভাই লাউ কত করে বিক্রি করেন ভাই?
লাউ বড়গুলো 40,
কত কেজি না খুচরা? মানে একটা ফল কত?
গোটা পুরোটা এটা 30 টাকা।
ফল 30 টাকা কেজি। বাঁধা কত? বাঁধাকপি কত ভাই?
30 টাকা।
কেজি টাকা।
মরিচ মরিচ কেজি নিলে 55 টাকা, আর এক পা 15।
টমেটো কত?
টমেটো কেজি 60।
আর শিং কত? 2000?
এটা 50 টাকা।
এটা কি 2000-এর?
জি।
দর্শক বন্ধুরা, চট্টগ্রামের মানুষের জনপ্রিয় হচ্ছে শুটকি। ছুরি শুটকি কত? সবচেয়ে সস্তাটা কোনটা? সস্তা শুটকি কোনটা? এটা কত করে?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর আপনার হাতে যেটা, এটা কত করে?
এটা কেজি হচ্ছে 550 টাকা, 550 টাকা।
550 টাকা। একদম বড়টা কত?
এগুলো হচ্ছে আপনার 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি। এটা কি পোয়া?
এটা 65 কেজি, 1000 টাকা কেজি।
পোয়া শুটকি কত? সুরমা কত?
এগুলো কেজি হচ্ছে আপনার 550 টাকা।
এটা কি কোরাল ভাই?
এটা কোরাল 1900 টাকা কেজি।
কত? এটা হচ্ছে কি সুরমা শুটকি?
সুষমা সুষমা
সুরমা কত করে ভাই?
কেজি 1000 চলে।
1000 টাকা। আপনি তো মাত্র খুলতেছেন মনে হয়।
এই মাত্র ফিরতেছি রে।
এটা কি পোয়া?
পোয়া এটা কেজি 900 1000 এইরকম।
কত করে ভাই? 900 1000। এটা কি ভাই?
এটা লট্টা।
লট্টে শুটকি।
হ্যাঁ হ্যাঁ, কেজি এটা 600 টাকা, বড়গুলো 1000 টাকা।
দর্শক বন্ধুরা, লট্টে শুটকি কেজি কত করে? আচ্ছা,
এগুলো ছোট, এটা কেডা চুটকি বলি আমরা।
ক্যাঁটা শুটকি কত করে?
জি, কেজি 800 টাকা।
ইলিশ কত করে?
ইলিশ কেজি 600 টাকা।
কেজি 600 টাকা। দর্শক বন্ধুরা, চট্টগ্রামের শুটকির মধ্যে সবচেয়ে জনপ্রিয় শুটকি হচ্ছে ছুরি শুটকি।
জনপ্রিয়তা বেশি।
এই ছুরি শুটকি কেজি এগুলো কত?
এগুলো বড়গুলো 1200 টাকা বিক্রি করতে হয়।
1200 টাকা কেজি। ভাই এটা কত করে বিক্রি করেন?
এটা 360 টাকা।
এটা মাছটাই কালিয়া
এটা হলো সাগরের কাইটটা মাছ, সাগরের।
কাইক্কা মাছ। আর পোয়া কত?
এটা 380 টাকা, এটা 360 টাকা।
ডিফারেন্স কি ভাই?
এটা হলো ফুটটা পোয়া, এটা হলো বড় পোয়া।
বড় পোয়া। তেলাপিয়া কত?
তেলাপিয়া 180 টাকা।
চিংড়ি কত ভাইয়া?
চিংড়ি 800 টাকা।
আর
পাবদা 320 টাকা।
320 টাকা। ব্রিগেড কত?
ব্রিগেড 220 টাকা।
কার্পু কত?
কার্পু 260 টাকা।
আচ্ছা, রুই কত?
রুই এটা 280 টাকা। মৃগেল মাছ 240 টাকা।
কালো কালীবাউস কত করে?
কালীবাউস 320 টাকা।
160
মিললা। তেলাপিয়া কত এটা?
তেলাপিয়া 160 টাকা, ওগুলো 260 টাকা,
260 টাকা। কাতল কত? কাতল
কাতল 300 টাকা,
টাকা। চিংড়ি কত?
400 টাকা।
ভাই তো এইমাত্র ধরে আনলেন মনে হয়। হ্যাঁ, কোত্থেকে আনলেন এগুলা?
এটা 280 টাকা। এটা ফুসকুনির মাছ, বোয়ারখালের।
কত দূর? বোয়ালখালী থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ, ওটা 2.5 কেজি আছে।
ওজন কেমন আছে? 2.5 কেজি আছে। দর্শক বন্ধুরা, শীতকালে হচ্ছে এই কার্পু মাছের প্রযোজন সময়। এখন এই কার্পু মাছ ডিম দিবে, কিছুদিন পরেই বাচ্চা হবে। আর এই পেটটা দেখলেন, পুরো পেটটাই ডিমে ঠাসা। এক একটা ইয়া থেকে 8 লক্ষ ফোনা হয়। এক একটা মাছের ডিম থেকে সর্বপ্রথম প্রথম দিন যেদিন হয় সেদিন 8 লক্ষ হয়, ক্রমান্বয়ে এটা 2 লাখ 3 লক্ষ যাইয়া ঠেকে। রুই কত করে ভাই?
লইমা 300, 300 এক কেজি ওলা।
300 টাকা একটা 1 কেজি।
হ্যাঁ, এবে 260 টাকা।
হ্যাঁ, তেলাপিয়া একটার ওজন কেমন?
1.5 কেজি, 1.5 কেজি, 1.5 কেজি, 1 কেজি 200, 1200 1300 গ্রাম।
1.5 কেজি, 1.5 কেজি। আচ্ছা, আর নলা কত?
আর এটা নলা, এটা বিগেট 150 টাকা, 150।
150 টাকা। টমেটো কত ভাইয়া?
টমেটো 40 টাকা।
এ তো আমার মতো বুড়ো হয়ে গেছে ভাই। তারপরে কলা কত করে? কলা ক্ষীরা কত?
কলার জোড়া 20 টাকা। কিরা 35 টাকা।
ফারুক ভাই।
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
জি ইনশাআল্লাহ ভালো আছি। একেবারে টাটকা। লব্বিয়া কত করে?
জি টাটকা।
কোথাকার?
এগুলা পটিয়ার থেকে আসছে, কেলি শহর।
কত করে?
হ্যাঁ, কেজি 60 টাকা আর 50 টাকা।
কত করে ভাইয়া? দেশি বেগুন কত ভাই?
সবজি বেগুন 40 টাকা। বর্তমানে সবজির বাজার একদম খুবই সস্তা, একদম কমে গেছে।
একদম কমে গেছে। আপনি ইচ্ছা করলে আরেকটু কমাইতে পারেন আপনারা।
না, এইটা হচ্ছে যদি বেশি কম হয়ে যায়, যারা কৃষক ওরা পয়সা পাবে না, কারণ একটা কামলার বেতন 800 টাকা 700 টাকা, যদি এগুলো 20 টাকা হয় তাহলে যারা কৃষক ওরা টাকা পাবে না।
পাবেন। হ্যাঁ জি জি পাবেন।
মধ্যম থাকতে হবে। মানে এগুলো সিমের বেচে 140 টাকা, এগুলো আরো কমবে।
আচ্ছা, এটা কত? 140।
এই নতুন হিসেব অনুযায়ী না প্রথমে ছিল তো 700 টাকা, আস্তে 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 এখন 140 টাকা আসছে।
মিষ্টি কুমড়া 30 টাকা।
মিষ্টি কুমড়ো 30 টাকা কেজি, তারপরে পেঁয়াজ পাতা 30 টাকা কেজি, কেজি 30 টাকা।
পেঁয়াজের ফুল কেজি? কেজি হ্যাঁ,
তারপরে লাউ আসছে আপনার 20 টাকা কেজি।
আপনি কেজি সবাই ঠিক আছে বিক্রি করে।
ঠিক আছে, বিক্রি করি, কেজি বিক্রি করি।
এটা কত?
এটা 30 টাকা, এক পিস 30 টাকা।
পেঁপে কত ভাই কেজি?
পেঁপে 50 টাকা। পেঁপে শীতকাল তো পেঁপের দাম একটু বেশি। গুঁড়ো কচু 80 টাকা, গুঁড়ো কচু লাস্ট সিজন, মানে লাস্ট, প্রথমে 30 টাকা বিক্রি হয়।
আচ্ছা,
মোটামুটি বাজার নিয়ন্ত্রণে আছে।
টমেটো ভাই, টমেটো কত?
টমেটো এটা দেশিটা, এটা 50 টাকা কেজি দেশিটা।
কত? 50 টাকা কেজি। নতুন আলু
আলু হচ্ছে এটা মুন্সিগঞ্জ আলু 50 টাকা বিক্রি করতেছি এখন, কালকে কিন্তু 37 টাকা করে, 37 টাকা।
এটা একটু বেশি বিক্রি করতেছেন ভাইয়া। না, এটা কেন বলি, এটা ছোট সাইজের, এটা একটু কম বিক্রি করতে পারেন।
এটা হ্যাঁ ছোটো সাইজ, হ্যাঁ বিক্রি করতে পারি।
ইচ্ছে করলে আপনি আরো 5 টাকা কমাইতে পারেন।
হ্যাঁ,
পুরানটা কত?
আলু 40 টাকা, 40, সিম 50, এটা ফুটি সিম।
শিম কত ভাই? ঠিক আছে। ভাইয়ের কাছে তো অনেক হরেক রকমের জিনিস, হরেক রকমের জিনিস আছে।
জি,
এটা কি বিন্নি চাল?
এটা বিনিশাল, বিনিশাল।
কত করে কেজি?
জি জি, এগুলো 85 টাকা কেজি, 85 টাকা।
85 টাকা। এটা পাখির খাদ্য, পাখির খাদ্য, মানুষের খাদ্য সব বিক্রি করেন নাকি?
এগুলো হলো লেয়ার পাখির খাদ্য, পাখির খাদ্য। জি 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 জি, 50 টাকা, 50 টাকা।
টমেটো কত ভাই? মূলা কত ভাই?
মূলা 20 টাকা।
বিচি কত?
বিচির কেজি হলো আপনার 140 টাকা, 140।
140 টাকা। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। দাম কমে গেছে নাকি?
জি জি কমে।
কত করে কেজি?
ধন্যবাদ। হ্যাঁ, 50 টাকা কেজি।
হ্যাঁ, দাম কমলো কোথায়? 50 টাকা কেজি হইলে দাম কমলো কোথায়?
এটা দেশি, এটা দেশি দেশি।
দেশি কপি কত?
ফুলকপি কেজি 16 টাকা, এক পিস নিলে 20 টাকা, পুরো পিস।
আর সাদের লাউ কত ভাই?
সাদা লাউ গোড়া পিস 20 টাকা, মিষ্টি কুমড়া 35 টাকা।
মিষ্টি কুমড়া কত ভাই? ব্রয়লার কত বিক্রি করেন?
195।
195। অনেক টাকা বাইরে গেল না? কত টাকা বাড়লো চাচা?
জি, 25 টাকা বাড়ছে।
সোনালি কত?
সোনালি এখন 350 টাকা,
আর লেয়ার কত? লেয়ার
লেয়ার 300 টাকা।
ভাইয়া পায় কত করে? 120 টাকা। এটা 150 টাকা। কলিজা 180 টাকা। তাহলে কি আপনার এখান থেকে যেটা বাইরে এটা ডেলি কত কেজি বাইরে? কোয়েল পাখি কত বিক্রি করেন ভাই?
ভাই ব্রয়লার কত আজকে?
190 টাকা।
190 টাকা। এই কয়দিনের মধ্যে কয় টাকা বাড়লো?
তো 20 টাকা 30 টাকা বাড়ছে।
এক কেজিতে 20-30 টাকা। দেশি কত?
দেশি তো আপাতত নাই, দেশি একটু দাম বেশি।
দেশি এটা কি সোনালি?
তো সোনালি মুরগি, সোনালি এটা অরিজিনাল 360 টাকা,
সোনালি কত? 360 টাকা। আর লেয়ার কত? লেয়ার?
লেয়ার 300 টাকা।
আসসালামু আলাইকুম। রান কত করে বিক্রি করেন?
900 টাকা,
আর সিনা কত বিক্রি করেন?
700 টাকা,
কলিজা কত করে? কলিজা এটা মাথার মাংস,
900।
হ্যাঁ, মাথার হাড্ডি।
মানে ওয়েস্টের যেগুলো এগুলো নাকি?
হ্যাঁ, এগুলো 200 টাকা কেজি।
না, এগুলো বিরিয়ানি বা হালিম
বিরিয়ানি তরকারির জন্য নেয় রে।
মানে ওই যে দর্শক বন্ধুরা, আমাদের রাস্তার পাশে যে ছোট ছোট বিরিয়ানির দোকানগুলো আছে, হালিমের দোকানগুলো আছে, সেই দোকানগুলোতে এই ওয়েস্টেজ গরুর মাংসের এগুলো বিক্রি হয় 200 টাকা কেজি করে ধরে।
হ্যাঁ, 200 টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
রান কত করে?
না, 900 টাকা।
সিনা কত?
750 টাকা।
750 টাকা বিক্রি করে। হাড্ডি কতটুকু দিবেন কেজিতে?
কেজি 250 গ্রাম।
250 গ্রাম। কলিজা কত?
ওই যে 900 টাকা।
মগজ এটা কি কেজি হিসেবে বিক্রি করেন নাকি?
না, টিএ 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 300 বেশি, 350 বেশি, 700 টাকা বেশি।
ঠিক আছে, কত? একটা গরুর মাথা।
বড় ছোটো আছে, বড় ছোটো আছে।
দর্শক বন্ধুরা, এই আতুরার ডিপুর আজকের সবজির মূল্য আপনাদেরকে দেখিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।